নমস্কার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুমন মণ্ডল।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি হচ্ছে হিঙ্গলগঞ্জ, উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা বলুন তো, একজন চঞ্চল বাচ্চা যদি শ্রেণীকক্ষে গণ্ডগোল করে তো আপনি টিচার হয়ে আপনি কি করবেন?
আমি অবশ্যই তাদের শান্ত করার চেষ্টা করব। বাচ্চারা অবশ্যই চঞ্চল হবে, তারা মানে তাদের মানসিকতাটাই মানে চঞ্চলতার, কিন্তু আমি তাদের চেষ্টা করব যা তাদের যেন শান্ত করা যায়, তাদের এইভাবে বুঝিয়ে যে তোমরা এখন বিদ্যালয় পরিবেশে আছো, তোমরা গৃহের পরিবেশে নেই, আর তোমাদের মানে তোমরা যদি এরকমভাবে উচ্ছৃঙ্খল হও তাহলে কিন্তু পাশের যারা মাস্টারমশাইরা ক্লাস নিচ্ছেন তাহলে কিন্তু তাদের সমস্যা হতে পারে, বা তোমরা যে পড়াশোনাটা করছো তাদের মানে তাতেও কিন্তু বাধা হয়ে দাঁড়াতে পারে সেটা। সেইভাবে তাদের আমি শান্ত করার চেষ্টা করব।
বাবা।
তোমার বিষয় কি?
আমার বিষয় ইংরেজি।
ইংরেজি পড়ে আমরা কি পাবো?
বর্তমান যুগে দেখুন ইংরেজিটা অবশ্যই বাধ্যতামূলক, সেটা আপনি যে কোনো সরকারি বেসরকারি অফিস বলুন বা বিদেশের ক্ষেত্রে যদি আমি পড়তেও যাই সেই ক্ষেত্রেও কিন্তু আমার ইংরেজিটা লাগবেই। সাধারণত আমরা যদি এখন একটা কোনো অ্যাপ্লিকেশান, সেটা কলেজের জন্য হতে পারে বা কোনো স্কুলের জন্য হতে পারে, সবই কিন্তু এখন অনলাইন যদি আমি ফর্ম ফিল আপও করতে যাই মানে সেটাও কিন্তু ইংরেজিতেই করতে হয় আমাদের। সুতরাং ইংরেজিটা মানে জানা কিন্তু অবশ্যই আমাদের একটা বাধ্যতামূলক পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে এই সময়ে। তো অবশ্যই আমার মনে হয় যে ইংরেজিটা বৈদেশিক ভাষা হিসেবে আমাদের অবশ্যই গ্রহণ করা উচিত এবং সেটাকে আমাদের জীবনে কাজে লাগানো উচিত।
ইংরেজি গ্রামার, আপনি তো ইংরেজি বিষয় আপনার, তো ইংরেজি গ্রামার আপনি শিশুদের কিভাবে সহজভাবে বোঝাবেন সেটা কি একটু বোর্ড ওয়ার্ক করে বোঝাতে পারবেন?
নিশ্চয়ই স্যার, অবশ্যই বোঝাতে পারবো।
ঠিক আছে, দেখ বোঝান।
আচ্ছা বাচ্চারা সবাই ভালো আছে তো? ঠিক আছে। আজকে আমরা কিন্তু যে জিনিসটা শিখবো সেটা হচ্ছে ইংলিশ গ্রামার। আমি একটা বাক্য লিখছি, দেখো তো এটা ঠিক লিখছি না ভুল লিখছি, সবাই বলবে, ঠিক আছে? আচ্ছা সাহেব, এটা কি লিখলাম আমি? তাসলিমা বলো, কি লিখলাম? ঠিক লিখলাম না ভুল লিখলাম? ভুল। আচ্ছা আচ্ছা, তুই বলো, তুমি বলো বা তোমরা বলো। তাসলিমা ভুল না ঠিক? আচ্ছা আচ্ছা, ভুল লিখেছি তাই তো? তাহলে উত্তরটা ঠিক কি হবে বলো দেখি তোমরা। আচ্ছা, তোমরা বলছো যে ইএস হবে না, তাই তো? এটাও তো দেখার বিষয়। তাহলে তোমরা বলছো যে এই ইএসটা হবে না, তাই তো? আচ্ছা সঞ্জয়, তোমার কি মনে হয় আমি ঠিক লিখেছি না ভুল লিখেছি? ভুল লিখেছি। তাহলে তোমরা সবাই বলছো যে এটা ভুল, তাহলে ঠিকটা কি? ঠিকটা তোমরা বলতে চাইছো যে আই এর পরে গো হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, আমি মেনে নিলাম, তোমাদের কথাই মেনে নিলাম যে আই এর পরে গো হবে।
তা এটা যদি আয়ের পরে গো হয়, আর আমি যদি এখানে তারপর লিখি হি বা শি, এবার বলবে সর্দার বলবে যে এই হি বা শি এর পরে কি বসবে, গো বসবে না গোজ বসবে? ও আচ্ছা আচ্ছা, এক্ষেত্রে গো গোজ বসবে, তাই তো? ঠিক আছে, তাহলে আমরা নিয়মটা কি শিখলাম আজকে? যে সর্দার তুমি জানো কি কিছু এ বিষয়ে, যে কেন গো বসলো কেন গোজ বসলো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। কর্তা যখন ফার্স্ট পার্সন হবে তখন কিন্তু তারপরে এস বা ইএস যুক্ত হবে না। কি বললাম? হ্যাঁ ঠিক, কর্তা যখন ফার্স্ট পার্সন হবে তখন কিন্তু ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হবে না। আর হি বা শির যখন, অর্থাৎ কর্তা যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, কি বললাম? তুমি বলো। হ্যাঁ হ্যাঁ তুমি বলো। কর্তা যখন থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হবে তখন কিন্তু ভার্বের শেষে এস বা ইএস যুক্ত হয়। তাহলে আইয়ের পরে কিন্তু গোজ হবে না, আইয়ের পরে কি হবে? গো। আর হি বা শি এর পরে গোজ। বুঝতে পেরেছো? তা এই যে আমাদের বাক্যের গঠনটা শিখলাম যে কোনটার পরে কি হবে, ফার্স্ট পার্সনের পরে কি হবে, সেকেন্ড পার্সনের পরে কি হবে, থার্ড পার্সনের পরে কি হবে, এই যে শিখলাম কিসের মাধ্যমে? এটাই কিন্তু আমাদের ইংলিশ গ্রামার শিখিয়ে দেয় যে কোনটার পরে কি বসবে, বুঝলে তো? এইটাই হচ্ছে আজকের কিন্তু মূল পাঠ। তোমরা কিন্তু সবাই আশা করি বুঝতে পেরেছো।